চলে এলাম খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে, আর আজকে তৈরি করে দেখাবো যে ভর্তা ভুনা। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আর এইটা যতক্ষণ পর্যন্ত আপনারা না খাবেন বুঝতেই পারবেন না যে এই ভর্তাটা আসলে এতটা টেস্টি। এই জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতো একদম দেশি আলু, আর দেখতেই পাচ্ছেন যে এটা একদম ছোটো সাইজের দেশি আলুটা নিয়েছি আমি। আর এই আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে অন্য পাশে সেদ্ধ বসিয়ে দেব। আর এই আলু ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি আমার স্বাদ মতো শুকনা মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল। শুকনা মরিচের বোটাটা না ছাড়িয়ে আমি এটাকে একদম মৃদু আছে তেলে ভেজে নিব মচমচে করে। আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দেশি আলুর কালারটা কত সুন্দর হয়, সাদা হবে না, এটা হালকা লালচে লালচে হয়ে যাবে। আর সিদ্ধ করার পর আঠালো একটা ভাব চলে আসবে। শুকনো মরিচটা একদম মচমচে হয়ে গেছে। এবার এটা হাতে আমি গুঁড়া করে নিব। খুব ভালো করে যখন গুঁড়া হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাতে আমি মেখে নিব। পেঁয়াজটা খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিব সেদ্ধ করা আলুটাকে ম্যাশ করে দিব, হাতের সাহায্যে সেটা করে নিব। এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি পানি ভাব থাকে না, একদম আঠালো একটা ভাব থাকে। এই ভর্তাটা এতটা টেস্টি হয়ে থাকে, আসলে আপনারা যতক্ষণ না করবেন এটা বুঝবেন না যেটা টেস্টটা কীরকম। আমার ভর্তাটা করা হয়ে গেছে এবং এবার আমি চুলায় একটা কড়াই দিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি আর তেলের মধ্যে আমি হাফ চামচের মতো জিরা দিয়েছি। জিরাটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখানে অল্প কিছু পেঁয়াজ দিলেই হবে, অনেক বেশি পেঁয়াজ দেওয়া দরকার নাই। পেঁয়াজটা যে বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দিব। আলু ভর্তাটা দিয়ে খুব ভালো করে এটাকে ভুনা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার একটা সুন্দর একটা কালার চলে আসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে আর আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই ভর্তাটা খাবার সময় ওই ভাজা জিরাটা যখন মুখে লাগবে খুব অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ। যদি আমার এই খুবই সাধারণ একটা রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।